আপনারা দেখছেন যে হরিণগুলি, এই হরিণ হরিণ হরিণী এখানেই তাদের প্রথম বাচ্চা প্রসব করলেন। এখানে পুরুষ হরিণ দেখছেন, মাথায় শিং। যেগুলো হরিণের শিং নাই এগুলো হচ্ছে মেয়ে হরিণ। আমার এখানে আসার পরে তিনটি বাচ্চা দিছে, তিনটি বাচ্চাই ভালো আছে ইনশাল্লাহ। আমার এখানে হরিণ আসার পরে এলাকার মানুষজন, আত্মীয় স্বজন সবাই আমার পার্কে এসে হরিণ দেখছে। এই হরিণের জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে। হরিণের লাইসেন্স বাইর করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু কাগজপত্র জোগাড় করতে হয়। আপনারাও ইচ্ছা করলে হরিণ পালন করতে পারেন শৌখিনভাবে, বাণিজ্যিকভাবে। আমি বর্তমানে শৌখিন হরিণ পালনকারী। আমার যখন 11টা হবে তখন বাণিজ্যিকভাবে আমিও হরিণ বেচাকেনা করতে পারবো। আমরা চাই সবাই উদ্যোগী হন, জায়গা থাকলে আপনারাও হরিণ পালেন। আমার এখানে হরিণ রয়েছেন, উট পাখি রয়েছে, ময়না পাখি রয়েছে, বিভিন্ন জাতের মুরগি রয়েছে। আমি শখ করে এসব পালন করি। এখন দেখছেন বাচ্চা হরিণটি মায়ের কোলে দুধ স্নান করছেন। এই বাচ্চা হরিণের পায়ে একটু আঘাত লেগেছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এখন লোড।